আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আর আমিও আপনাইন্তর দয়া আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইন্তর মাঝে আই অইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখন আপনাইন্তর ভাইয়ার লাগি শুধু তেল, পিয়াজ আর শুকনা মরিচ দিয়া দুইটা ঝিঙ্গা ভাজা করমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা। চাউলগুলা আমার ভিজানি অইগেছে, আর এখন উঠাইয়া একটু সময় জরাইয়া তারপর রুদ্রে একটু শুকানিত দিমু। আর মেড়া পিঠা বানাইবার লাগিও চাউলগুলা ভিজাইছি। আর দুই দিন আগে দেখতে পারছইন আপনাইন্তর ভাইয়া একটা কলার ছড়ি কাটিয়া আনিয়া ঘরো রাখছইন। আর কলার ছড়িটা এখন পাকি গেছে। আর আজকে আর কতগুলা মেড়া পিঠা বানাইমু, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
বেড়র হলাগুলা মাঝে মাঝে ভাঙ্গিয়া গেছে গিয়া, আর আপনাইন্তর ভাইয়া মাঝে মাঝে আর হলা গাড়িয়া আবার বেড়টা একটু মজবুত করতরা। আর আমার মেয়ে এখানে কিছু আর্ট করছে, আর ওগুলা আপনাইন্তর লগে শেয়ার করে, দেখতে পাতরা। আপনাইন্তর ভাইয়া এবারে ঈদর মাংস খাইয়া আর ই পেটটা ফুলিয়া একদম গলার গেছে আইছে। আর এখন মাংস খাইতে চাইতরা না, আমি উনার লাগি আর কিছু জিঙ্গা ভাজা করছি, দেখতে পারছইন। আর এখন আরও কিছু জিঙ্গা থাকি গেছলো, ওগুলা দিয়া আর আমরা খাওয়ার লাগি আর কিছু মাংস দি রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
সকালবেলা ঝিঙ্গাটা রান্না বসাইছি আর হঠাৎ একটা সুখবর আইছে। আর এখন হসপিটালর মাঝে একটা টিফিন দিতে লাগবো, আর আপনাইন্তর ভাইয়া যাইবা। আর আমি টিফিন দেওয়ার লাগি আরও কিছু মাংস রান্না করমু, আর ঝিঙ্গা আর মাংস একসাথে দিয়া আর টিফিনর মাঝে টিফিনটা দিয়া দিমু। আর কিতার লাগি হসপিটাল যাইবা আর কিতা সুখবর ভিডিওর একটু পরে আপনাইন্তরে কইয়ার, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
রান্নাটা তাড়াতাড়ি অওয়ার লাগিয়া গ্যাসর চুলাবায় আমি কিছু মাংস বসাইছি, আর এদিকে মাটির চুলাবায় আর ঝিঙ্গা রান্নাটা বসাইছি, আর দুইও তরকারি প্রায় অওয়ার পথে। আর এখন টিফিনটা রেডি করিলাইমু। টিফিনটা আমি রেডি করিলাইছি, আর অন্য একটা টিফিনে আমি ভাত দিমু, এই টিফিনর মাঝে আর জায়গা নাই। আর আপনাইন্তর ভাইয়ারে দি এখন টিফিনটা পাঠাইয়া দিলাইমু। এখন সুখবরটাও আপনাইন্তরে একটু শুনাই, আর আপনারা শুনলে অনেক বেশি খুশি অইবা। আমার যে ছোট ননদ আছে আর উনার বিয়ার প্রায় 10 বছর অইগেছে, আর এখন পর্যন্ত কুনু সন্তান পাইছইন না। আর এই সন্তান না পাওয়ার কারণে আর এই শ্বশুর বাড়ি অনেক বেশি ঝামেলা অয় উনারে লইয়া, আর উনার হাজবেন্ডেও অনেক বেশি ঝামেলা করইন আর এই ডিভোর্সও দিলাইতে চাইন, কিন্তু ফাইনালি ডিভোর্সটা আর অইছে না। আর এতদিন তপস্যার পরে আজকে একটা হসপিটাল ছেলে সন্তান অইছে উনার, আর শুনিয়া অনেক বেশি খুশি অইছি। আর আজকে একটা ছেলে সন্তান পাইয়া ওর হাজবেন্ড অনেক বেশি খুশি অইছইন। আর আল্লাহ যেতা করইন ভালার লাগি করইন, যদিও এই ছেলেটা হয়তো না পাইতা, তাহলে সংসারটা আর বেশি দিন টিকিয়া থাকতো না, ডিভোর্সটা অইযিত আর বিয়াটা ভাঙ্গি যিত। আর আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।